আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মহানগর বিএনপি নেতা এসএমজি আকবরের জানাজার নামাজ সম্পন্ন। CLTV24 নিজস্ব প্রতিবেদক। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক ও 2 নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি এসএমজি আকবরের জানাজার নামাজ সম্পন্ন করা হয়েছে।
সৈয়দ গোলাম আকবর মাইজভান্ডারী সাহেবের শেষ বিদায় পবিত্র জানাজার নামাজের মধ্য দিয়ে আমরা দিচ্ছি। আপনার প্রিয় হাবিবের উসিলায়, হযরত গাউস পাকের উসিলায়, হযরত গরিব নওয়াজের উসিলায়, হযরত গাউসুল আজম বাবা ভান্ডারী কেবলা কাবার উসিলায়, আউলিয়া কেরামদের উসিলায়, আওলাদে রাসূলদের উসিলায় আপনার এই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আপনার এই বান্দাকে নিষ্পাপ হিসেবে কবুল করে নেন। আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা আওলাদ রসুল শাহজাদা গাউসুল আজম মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলা কাবার পক্ষ থেকে আমাকে পাঠিয়েছেন। মুর্শিদ কেবলার হুকুমে আমি জানাজার নামাজ পড়িয়েছি। আওলাদ রসুল প্রাণপ্রিয় মুর্শিদ কেবলার উসিলা আপনার এই বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। এই বান্দার কবরের আযাবকে মাফ করে দেন। আপনার
শনিবার 17ই আগস্ট 2024 সকাল 7:30টায় তিনি নিজ বাড়িতে স্ট্রোক করে মারা যান। বাদে আসর শেরশাহ ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠে মরহুমের জানাজার নামাজ শেষে সুলতানুল আরেফিন হজরত বায়েজিদ বোস্তামী মাজারের কবরস্থানে তাকে দাফন করা হয়। তার মৃত্যুতে আত্মীয় স্বজন সহ এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। মরহুমের জানাজার নামাজে উপস্থিত ছিলেন বিএনপি ও অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী সহ এলাকাবাসী উপস্থিত ছিলেন। জানাজার নামাজ উপস্থিত বক্তারা বলেন,
আসলে তো সবাই তো এই পৃথিবী ছেড়ে সবাই চলে যেতে হবে, ঠিক না? কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জন্ম যখন আছে মৃত্যু অবধারিত। কিন্তু কিছু কিছু মৃত্যু মানুষকে খুব কাঁদায়। গতকালও আমাদের আকবর ভাই আমাদের সাথে আমাদের পার্টি অফিসে যে মিলাদ মাহফিল হয়েছিল, উনি এখানে অংশগ্রহণ করেছিল। আসার সময় আমার সাথে একটা হাত মোসাফা করেছে, আর তার সাথে কথা হয় নাই। কিন্তু হঠাৎ করে তিনি যে এভাবে চলে যাবেন, এটা আমাদের মধ্যে কল্পনাও কোনোদিন আমরা করি নাই। আজকে আমরা ওনার হঠাৎ আকস্মিক মৃত্যুতে আমরা সবাই অত্যন্ত শোকগ্রহ এবং অত্যন্ত ভারাক্রান্ত। আমরা আজকের এই জানাজা শেষে আমরা ওনাকে দাফন করব। এই সময়টুকু তো আসলে অত্যন্ত বেদনা বিধুর সময়। আমরা আসরের পরে আল্লাহ রব্বুল আলামিন মানুষের বান্দার ফরিয়াদ কবুল করে। আমরা সবাই কায় মনোবাক্যে আল্লাহর দরবারে ফরিয়াদ করছি।
আমাদের সৈয়দ গোলাম আকবর ভাইকে জান্নাতের শ্রেষ্ঠতম স্থানে ওনাকে যাতে স্থান দেয়, জান্নাতের মেহমান হিসাবে আল্লাহ পাক ওনাকে কবুল করুন। আজকের শেষ বিদায়, এটাই আমাদের প্রার্থনা।
আমি ভাষাহীন এবং আমি নির্বাক হয়ে গেছি ওনার মৃত্যু সংবাদটা শুনে। আপনারা জানেন, গতকাল আমাদের বেগম জিয়ার জন্মবার্ষিকী মহানগরে একটা দোয়া মাহফিল ছিল। আমি সামনের সারিতে ছিলাম, উনি একটা লোক কি করলো, আমাকে এমনি আঙুল দিয়ে ধাক্কা দিল। আমি পিছিয়ে তাকিয়ে দেখলাম যে এসএমজি আকবর। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আমাকে কে ইয়া করলো, গুতাটা দিল? উনি বললো যে আমি দিছি আর কি, মুসওয়ালা দিছি আর কি, হেসে হেসে আমাকে বললো। তো সকালে যখন আমার কাছে ফোন আসলো, তখন মনে হয় 8:15। আমি বিশ্বাস করেন, আমি হতভম্ব হয়েছি, যে মানুষ কালকে আমার সাথে দুষ্টমি করলো, সেই মানুষ আজকে আমাদের মাঝে নেই। সুতরাং মানুষ মরণশীল, প্রত্যেককেই কবরে যেতে হবে। মৃত্যু, আল্লাহ জন্ম মৃত্যু এটা নির্ধারিত করে রেখেছে, হয়তো আজকে তার মৃত্যু ছিল, এটা স্বাভাবিক নিয়ম। মুসলমান হিসেবে আমরা, ইসলাম ধর্মে বিশ্বাসী হিসেবে আমরা সেটাই বিশ্বাস করি। ওনার রাজনৈতিক বর্ণাঢ্য জীবন ছিল। উনি আমার বায়েজিদ থানা বিএনপির সিনিয়র, আমি যখন বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলাম, তখন উনি সিনিয়র যুগ্ম সম্পাদক ছিল। এরপরে আমি ওনাকে ওয়ার্ড বিএনপির সেক্রেটারি, এই কমিটি আমি অনুমোদন দিয়েছি। এরপরে ওয়ার্ড বিএনপির সভাপতি, এটাও আমি অনুমোদন দিয়েছি। ওনার সাথে এবং মিলন ভাই, আমাদের প্রয়াত কমিশনার মিলন ভাই, ওনার সাথে আর এই দুজনের সাথে আমার অত্যন্ত অন্তরঙ্গ সম্পর্ক ছিল। আর আজম ভাই তো আছে, উনি তো আমাদের সবার মুরব্বী, উনি আমাদের।
তিনি দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন। এসএমজি আকবর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নিবেদিত প্রাণ ছিলেন। তিনি চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক ও 2 নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতিও ছিলেন। এস এম আকবর নিজ এলাকায় একজন দানবীর ও সামাজিক ব্যক্তিত্ব ছিলেন। তিনি মহল্লা, মসজিদ, মাদ্রাসা ও স্কুল কমিটির উপদেষ্টা ছিলেন এবং সহযোগিতা করতেন। গরিবের সুখে দুঃখে পাশে দাঁড়াতেন এবং অসহায়কে সাহায্য সহযোগিতাও করতেন। তাই তার মৃত্যুতে দলবল নির্বিশেষে সকলেই মর্মাহত হয়েছেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন এবং তার বিদেহী আত্মার জন্য মাগফিরাত কামনা করেন।